তোমার চেহারা সারা বাংলাদেশের মানুষ দেখবে, এটা মনে রেখো।
আরো চল্লিশ টাকা দেন, আপনি দশ টাকা দিচ্ছেন না।
আমার টাকা দিতেছে না, হ্যারাস করতেছে।
আর দিবা টাকা দিবা না, দাঁড়াও।
ছিলাম, উনি ব্যাগ ধরে টানতেছিল আমার।
সাপ লাগায় দেখ, সাপ দেখ, ব্যাংক দেখ, দিবেন না টাকা। গায়ে হাত দেয়।
হ্যাঁ, আমি টাকা না দিলে ছাড়তো না তো, এইভাবে তো জড়াই ধরতো।
ওর থেকে টাকাও নিয়ে গেছে মামা।
টাকা নিয়ে গেছে, নাও টাকা নাও, আমি পেছনে আছি। আচ্ছা ঠিক আছে, পাদের গানই শুকবো।
আপনি দুই ঘন্টা ধরে পিছনে লাগছেন কি আনলে?
তাই না, আমি সাংবাদিকটা।
আপনি সাংবাদিক?
কয় টাকা দিছেন আপনি ভাই?
আরো চল্লিশ টাকা দেন, আপনি দশ টাকা দিচ্ছেন না, বিশ টাকা দেন।
এই ভাই শুনো, আরে কথা শোনো না।
আমার নব্বই
এই কয় টাকা দিছে?
আমার টাকা দিতেছে না, হ্যারাস করতেছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, কয় টাকা দিছেন?
আমাদের থেকে
একশো টাকা দিয়ে যাও না, কয় টাকা দিবে টাকা দিয়ে তারপরে যাও না।
দেবে দেয় না বেনি, আবার পিন বেনি দিয়ে রক্ত ফেলাবো তিন কথা কলি ওইটি দেবে আমাদের সকল।
আচ্ছা আমার কথা শোনো, দাঁড়াও।
টাকা দিস নাই ওর সাথে।
এখন কথা শোনো, ওদের টাকা ফেরত দাও।
টাকা দে দে।
আর দিবা টাকা দিবা না, দাঁড়াও। টাকা, ও টাকা ফেরত দাও আগে, নব্বই টাকা ফেরত দিবে?
ওই দেশে সব পেরে খাতে
নব্বই টাকা আর
না, আমি স্টুডেন্ট।
তো দিবে, ওই স্টুডেন্ট মানুষ টাকা কোথায় পাবে?
না দিলে কি
তো জোর করে নিবা, ওরা ভাগতে তুমি দশ টাকা দিতে চাইছে তোমার, তুমি ওদের কাছ থেকে জোর করে কেন নিবা?
এরকম করে এরকম করে দেখ কিছু খুশি।
হ্যাঁ না কোনো টাকা না, না টাকা দিবে, এই টাকা দিবেন না।
আর এগুলো আমাদের ভাড়ার টাকা, আপনারা এইভাবে করে খুবই দুঃখিত।
আমি
ষাট টাকা।
এ কয় টাকা নিছে আপনাদের কাছ থেকে?
আমার কাছ থেকে একশো নিয়ে গেছে, ওর থেকেও একশো নিয়ে গেছে।
না না দিলেন কেন আপনারা? আপনি না না জোর করার কিছু নাই তো, চুপ করে দাঁড়ায় থাকেন।
দিতে চাই না, আমাদেরকে জোর।
ওরা মানুষকে
দাঁড়াইছিলাম, উনি ব্যাগ ধরে টানতেছিল আমার।
ব্যাগ ধরে টানতেছিল?
হ্যাঁ।
ঠিক হয় নাই বুঝছেন, টাকা দেওয়া একদম উচিত হয় নাই।
আমি দিতে চাই নাই, উনি টানাটানি আমার ব্যাগ ধরে টানাটানি শুরু করছে, উনি আমাকে যাইতেও দিতেছে না, আমি সইরা যেতেছি সেটাও দিতেছে না।
ওরা রাস্তাঘাটে থাকবে, কিন্তু আপনারা চুপ করে থাকবেন, কোনো সাউন্ড করবেন না, ব্যাগটা শক্ত করে ধরে রাখবেন, আবার দিবেন না। আপনি যদি এমন বলেন যে একশো টাকা দিলাম, আপনি ভাঙে আমাকে নব্বই টাকা দেন, ওরা দিবে না, ওই টাকাটা নিয়ে চলে যাবে।
আমি দিতে চাই না, উনি পুরো এমন ভাবে জোর জবরদস্তি করছে, আজকে পুরো ওনারা পুরো চাপায় ধইরা টানাটানি শুরু করে দিছে ব্যাগ ধরে। ওর থেকে টাকাও নিয়ে গেছে মামা।
টাকা নিয়ে গেছে? নাও টাকা নাও, এই যাও, চলে যাও, চলে যাও, যাও। তোমার চেহারা সারা বাংলাদেশের মানুষ দেখবে, এটা মনে রেখো। আমার কিছু হয় নাই তো, কিছু বলবা? হ্যাঁ, এই যে মানুষের কাছ থেকে জোর করে টাকা, হ্যাঁ হ্যাঁ
লাগে তুলে সাইরে
মানুষকে তো হয়রানি করা যাবে না রে বাবা। তুমি একশো টাকা নোট দিলে পুরোটা রাইখা দাও কেন? এ আমি আছি তোমাদের সাথে সাথে, আমি সাথে সাথে যাব। বেকার তো কাম কাজ নাই, কর্মটা কি বলো? মানুষকে হয়রানির একটা লিমিট থাকে, হিজড়া থেকে এরা বেশি করতেছে। কত টাকা দিছেন? টাকা দেন কেন?
একবার তো সাপ লাগাই দিছে।
সাপ লাগায় দেখ, সাপ দেখ, ব্যাংক দেখ, দিবেন না টাকা। আন্টি টাকা দেওয়া ঠিক হয় নাই, দিবেন না এদেরকে টাকা।
এগুলো বেয়াদবি করে, গায়ে হাত দেয়, আঁচল ধরে টান দেয়, তখন খুব রাগ লাগে, প্রেস্টিজে।
বেয়াদবি, গায়ে হাত দেয়।
হ্যাঁ না তো আমি টাকা না দিলে ছাড়তো না তো, এইভাবে তো জড়াই ধরতো।
আমি পিছনে আছি।
না
আচ্ছা ঠিক আছে, পাদের গানই শুকবো। ওরা বাধ্য হয়ে রিক্সা উঠে গেছে। আজকে ওদের পিছনে পিছনে যাব। সবসময় ওরা সাধারণ মানুষকে বিরক্ত করে, আজকে আমি ওদেরকে বিরক্ত করবো। হ্যাঁ, রিক্সায় বসে আমার এই হুমকি দামকি দিতেছে।
হয়েছে আমাকে পিছনে পিছনে আপনি
আচ্ছা আমার কথা শোনো, আমি কি রাস্তা দিয়ে চলতে পারবো না?
না, আপনি আমাদের পিছনে পিছনে যাইতেছেন কেন?
আর কই পিছনে যে আমার রাস্তা আমি চলতেছি।
না, আপনি তো মহিলা দেখে পাঁচ পাঁচ আসছে, আপনি বড় সাংবাদিক চলতে যাইতে আপনি ডাইকেলি উনারা পঞ্চাশ টাকা দেন আর চেহারা দিয়ে পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা ঠিক আছে। এখন আপনারা কই যাবেন কই?
হ্যাঁ, আপনি যেখানে ভালো সেখানে গেলে আপনি আপনাদের পিছনে যান কেন?
আর আপনি রাগ কেন করতেছেন সেটা বলেন।
আপনি দুই ঘন্টা ধরে পিছনে লাগছেন কি আনলে?
তাই না, আমি সাংবাদিক না।
আপনি সাংবাদিক কই দেখলেন? আর লোক দেখেন না?
না না, লোক দেখি না।
থাক ভাই, আপনি যান গা, যান গা ভাই।
আমি আজকে সারাদিন তোমাদের সাথে ঘুরবো। এই যে রাস্তা দাঁড়ায় গেলাম আমার হুমকি দামকি দেওয়ার জন্য।
না কলম বলে আপনি আমাকে পিছনে পিছনে কি যাইতে? ভাই মা বোন তো সবারই আছে ভাই। ভাই জানগা ভাই দেবে আনে মাইরে আর আসিস না যখন এনে থাক।
টাটা দিয়ে দাও, টাটা টাটা। মানুষকে যে পরিমাণ র্যাগিং, যে পরিমাণ ডিস্টার্ব ওরা করে, যেটা কল্পনার বাহিরে। সবার হাতে সবসময় টাকা পয়সা থাকে না, মান সম্মানের ভয়ে অনেকে অনেক সময় অনেক কিছু বলে না। আর ওরা সবসময় এই হাতিয়ারটাকে ব্যবহার করে। আগে বিভিন্ন উদ্যান পার্কে গেলে দেখা যেত যে তৃতীয় লিঙ্গের মানুষ, ওনারা মানুষদেরকে হয়রানি করে, ওরা সবার পিছনে লাগছে। That's why আজকে ওদের পিছনে লাগছে আমি। অ্যান্ড ফাইনালি ওরা বাধ্য হয়েছে এই এলাকা ছেড়ে দিতে। বাট এই এলাকা ছাড়লে কি হবে, ওরা অন্য এলাকায় গিয়ে আবার সেম কাজটাই করবে। অনেক ইয়াং মেয়েরা, ছেলেরা ওদেরকে দেখে ভয় পায়, কারণ রাস্তার উপর ওরা খুব বাজেভাবে ট্রিট করে। তারপর প্রত্যেকেই বলবো এদেরকে একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে। এনিওয়েজ, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।